প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে নার্সদের stay for one point demand কর্মসূচি পালিত। রাজশাহীতে বিভিন্ন দাবিতে মানববন্ধন করেছে শিক্ষক সমিতি। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে নাটোরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। প্রতিবন্ধী হয়েও গ্রামে গ্রামে গাছ লাগিয়ে বেড়ান মনিরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নার্সিং ও অধিদপ্তর থেকে প্রশাসন ক্যাডারদের অপসারণ এবং সেই পদগুলোতে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ নার্সদের পদায়নের দাবিতে stay for one point demand কর্মসূচি পালন করেছে রাজশাহী নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। বুধবার বেলা সাড়ে এগারোটায় রাজশাহী নার্সিং কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে কলেজটির শিক্ষক ও শিক্ষার্থীরা। মিছিলটি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় রামেক হাসপাতালে কর্মরত নার্সরাও এতে অংশ নেন। এ সময় দাবি মোদের একটাই, নার্সিং প্রশাসনে নার্স চাই, আমাদের আন্দোলন যোগ্য নার্সদের পদায়ন, বিএনএমসি এর সকল পদে যোগ্য নার্সদের পদায়ন হবে, নানা রকম স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় বক্তারা বলেন, আমরা আমাদের নার্সিং সেক্টরে কোনো নন নার্সিং সেক্টরের লোক চাই না। আমরা এমন প্রশাসনের অধীনস্থ হয়ে কাজ করতে চাই না। আমাদের একটাই দাবি, সেটি হলো যোগ্যতার ভিত্তিতে প্রশাসনিক পদে নার্সদের পদায়ন। তারা আরো বলেন, দুই হাজার ষোলো সাল থেকে আমাদের সাথে এই বৈষম্য করা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। আমাদের নার্সদের মধ্যেও অনেক উচ্চশিক্ষিতরা রয়েছেন যারা প্রশাসনিক দায়িত্ব পালনে সক্ষম হবে। আমরা আর দাসত্ব চাই না। নার্সরা স্বাধীনভাবে কাজ করতে চাই। তাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের চাওয়া, তিনি দ্রুত এই সমস্যার সমাধান করবেন। এছাড়া নার্সদের বিসিএস চালু করার দাবি জানান আন্দোলনকারী নার্সরা। সেই সাথে তাদের দাবি না মানা হলে পরবর্তীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। Time scale selection grade, entry পদ নবম গ্রেড সহ মাধ্যমিকের সকল বৈষম্য নিরসনের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছে শিক্ষক সমিতি রাজশাহী জেলার সদস্যরা। বেলা বারোটায় নগরীর সোনাদিঘির মোড়ে আঞ্চলিক শিক্ষা ভবনের সামনে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি রাজশাহী জেলা শাখার ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষকরা জানান, দীর্ঘদিন থেকে তারা বৈষম্যের শিকার হয়ে আসছেন। এছাড়াও শিক্ষা ভবনে উপবৃত্তি প্রকল্প থেকে রাজস্ব খাতে আসা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলা করা হচ্ছে, যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিক্ষকরা। অনতিবিলম্বে time scale selection grade, entry পদ নবম গ্রেড সহ মাধ্যমিকের সকল বৈষম্য দূর করার দাবি জানিয়েছেন তারা। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধন কর্মসূচিতে বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
প্রকল্প থেকে আগত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও একাডেমিক সুপারভাইজারদের কর্তৃক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে এবং শিক্ষকগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় পূর্ণ দিবস কর্মবিরতি, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে সরকারি বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ। বুধবার দুপুরে নাটোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন করে তারা। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। মানববন্ধনে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির নাটোর জেলা শাখার সভাপতি আকরাম হোসেন, সিনিয়র শিক্ষক সুলতান মাহমুদ, শ্যামলী বেগম, রাজু আহমেদ। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, গত সতেরো সেপ্টেম্বর ঢাকায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর চত্বরে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য আয়োজনে সমাবেশ চলছিল। সেখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার প্রকল্পভুক্ত ও তাদের ভাড়াটিয়া লোকদের সমন্বয়ে একদল কর্মচারী কর্মকর্তা অতর্কিত হামলা চালিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করে ও অকথ্য ভাষায় গালিগালাজ করে, যা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য চরম অপমানজনক। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা ও জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। প্রতিবন্ধী মনিরুল ইসলাম পায়ে সমস্যা থাকায় নিজের চলাফেরা করতে পারেন না স্বাচ্ছন্দ্যে, তবুও প্রকৃতিকে ভালোবেসে ত্রিশ বছরে অন্তত পঞ্চাশ হাজারের বেশি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছেন তিনি। এই গাছগুলোই এখন উপকার পাচ্ছেন সাধারণ মানুষ, কারণ তার লাগানো গাছগুলো বেশিরভাগই ওষুধি। এমন করে আজীবন গাছ লাগিয়ে যেতে চান মনিরুল ইসলাম। শুধু নিজ গ্রামে নয়, আশেপাশের অন্তত দশ গ্রাম জুড়ে পঞ্চাশ হাজার গাছ লাগিয়েছেন তিনি, যার বেশিরভাগই ওষুধি। গাছ মানুষের বন্ধু। গাছ আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, অক্সিজেন, ওষুধ ইত্যাদি আমরা গাছ থেকে পাই। গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রাণী জগতের অস্তিত্ব রক্ষায় উদ্ভিদের বিকল্প নেই। গাছ আছে বলেই পৃথিবী আজও বসবাসের যোগ্য। কিন্তু দিনের পর দিন গাছ কেটে পরিবেশকে হুমকির মুখে ফেলে দিচ্ছি আমরা। গৃহস্থ বাড়ি নির্মাণ, কর্পোরেট ভবন তৈরি, রাস্তা নির্মাণ ইত্যাদি কাজে পরিবেশের ক্ষতি হচ্ছে। এছাড়া গাছের পাতা ছিঁড়ে, ডালপালা ভেঙে, পেরেক মেরে গাছের ওপর অত্যাচার করা হচ্ছে। পেরেক লাগানোর কারণে গাছের ছিদ্র দিয়ে ব্যাকটেরিয়া ও অণুজীব প্রবেশ করে। এতে গাছে দ্রুত পচন ধরে, ফলে তার খাদ্য ও পানি শোষণ প্রক্রিয়া ব্যাহত হয়। তবে ব্যতিক্রম চাঁপাইনবাবগঞ্জের প্রতিবন্ধী মনিরুল ইসলাম। দিনরাত পরিশ্রম করে এলাকার সবুজায়ন বজায় রাখতে চান মনিরুল ইসলাম।
ভালোবাসি গাছ ভালোবাসা। আমি এ পর্যন্ত প্রায় চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার মতো আমি গাছ লাগালছি। তো বেশিরভাগই আমার ওষুধি চারা, ঔষধি গাছ, যে তারা যে সাধারণ পাবলিক বিশ্বাস করে, যেমন অর্জুন গাছ, অর্জুন গাছের ছালটা রস খাইলে বা বাইটা খাইলে ও ওর বিভিন্ন ধরনের অসুখ ভালো হয়। আমি ওষুধি চারাই বেশিরভাগ লাগাই।
হরিতকি, বহেরা, অর্জুন সহ অন্তত পঁচিশ থেকে ত্রিশটি জাতের ভেষজ ও বনজ এবং ফলজ গাছ লাগান মনিরুল। নিজের সন্তানের মতোই সযত্নে প্রতিপালন করছেন এসব গাছ। এজন্য মনিরুল ইসলামকে গাছ পাগল বলছেন স্থানীয়রা।
ভাই এসেছিল এখানে গাছ লিয়ে, পেয়ারা গাছ দিয়ে গেছে, আমি নিজের হাতে দিয়েছি সবার কাছে, লাগালছে, আমাদের সবার উপকৃত হয়েছে। মনির ভাই আমরা কখনো দেখিনি, চিনি না, ওই আমাদের সাহায্য করছে, এটাই অনেক কিছু, অনেক অনেক ধন্যবাদ।
তো বিভিন্ন ধরনের ওষুধের চারা মারা এগুলো লাগাচ্ছে।
এতে আপনাদের উপকার হয় কিছু কি?
উপকার দেশের উপকার নয়, ছাল ছুলের যার দরকার যখন যেটা হয় সেটা নিয়ে যায়।
একজন প্রতিবন্ধী হয়েও পরিবেশ ও সমাজ বাঁচানো মনিরুলের পাশে সরকারি উদ্যোগে দাঁড়ানোর কথা বলছেন তার নিজ এলাকার সাধারণ মানুষ।
তো এই অর্জুন মানের ছাল কাটছি আমি, একটু ব্যথা হয়েছে, ব্যাটের পায়ে যা লাগাবো ব্যথাটা সারে, এই জন্য এই করছি। মনিরুল ভাই লাগাই, মানুষের একটা দরকারি জিনিস লাগাইছে, বিভিন্ন কষ্ট করে চলতে পারে না, আইসা তাও ন্যাংরা মানুষ আইসা লাগাই, এই তো ধরনের আমার উপকার হয়, অক্সিজেন পাওয়া যায় যে গাছ থেকে, মানুষের দরকারি জিনিস।
মন্দির গাছ দিয়েছে, পেয়ারা হয়েছে, উপকার হয়েছে, দুটা গাছ দিয়ে গেছে, গাছ লাগাইছি, উপকার হয়েছে।
লাগাচ্ছি।
মনিরুলের এমন কর্মকাণ্ডকে বিরল বলছেন এই বন কর্মকর্তা। আশ্বাস দিয়েছেন প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে পাশে থাকার।
আমি এখানে আসার পর থেকে তাকে দেখছি বিভিন্ন সময় সে বন বিভাগে যোগাযোগ করে এবং নিজ উদ্যোগে চারা নিয়ে বিভিন্ন জায়গায় রোপণ করে। এছাড়াও ইতিপূর্বে প্রায় বিশ বছর আগে দুই হাজার দুই তিন সনে বন বিভাগের সামাজিক বনায়নের আওতায় উনি সভাপতি হয়ে প্রায় পঞ্চাশ জন লোককে মানে সম্পৃক্ত করে আমাদের সামাজিক বনায়নে গাছ রোপণ করেছিল। সে গাছগুলা বাইশ তেইশ অর্থ বছরে বিক্রি করে আমরা উপকারভোগীদের লভ্যাংশ দিয়েছি। এখানে মনিরুল ইসলাম সভাপতি ছিলেন এবং এছাড়াও তিনি অত্র এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সে ফলজ, বনজ, ভেষজ তিন প্রজাতির গাছই অনেক রোপণ করছে। ইউনিয়ন পরিষদের রাস্তাতেও রোপণ করছে, যেগুলো একসময় সে আমাকে পরিদর্শন করে দেখাইছে। আমি সরজমিনে সেগুলো দেখেছি।
শুধু মনিরুল নয়, নিজ নিজ অবস্থান থেকে প্রতিটি মানুষ প্রকৃতির ভারসাম্য রক্ষায় এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।